বাড়ার লেওড়া, বসে বসে থেকে কোনো সূত্র মূত্র মাথায় আসছেই নাই। কে জানে বাড়া, আমার নিউটন নামটা সবাই বাল্টন না বলে মরার আগে পর্যন্ত। কি করবো বাড়া, কিছু একটা সূত্র বের করতে হবে। কি করি কি করি, মাথাটায় তো কোনো কাজই করছে না এগুদের। কি করবো, হেঁটে হেঁটে অস্থির হয়ে গেলাম, তাও মাথায় কোনো সূত্র আসছে না। লেওড়া, খালি মাথায় এঁড় বাড়া ফেটা এসবই ঘুরছে। কোন গুদমানি বেটা রে, কোন গুদমানি বেটা আমার মাথায় আপেল ফেললি? তোর মায়ের গুদমানি কে ফেললি খেললি, মাথাটা ফাটাই দিলে পারা। গানটা ফেটে গেল আমার ব্যথাতে, এক তো মাথা কাজ করছে না, তার উপর আপেলটা মাথা ফাটাই দিল। কিন্তু এটা তো ভাবার বিষয়, আপেল উপর থেকে নিচে পড়লো কি করে? উপর দিয়েও তো যেতে পারত। শেখ মারানি, আমার মাথায় বুদ্ধি চলে এসেছে। দাঁড়া খানকির ছেলে রে, তোদের জন্য এমন ফর্মুলা বের করছি তোদের গাঁড় ফেটে জ্বলে যাবে। হুম, সূত্র মাথায় এসেছে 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 গেলা। কেউ যদি হ্যান্ডেল মারিয়া গাছের উপর দিয়ে হ্যান্ডেল মারিয়ে নিচে ফেলে তো নিচে পড়বে, আর যদি মাটিতে দাঁড়িয়ে ফেলে তো মাটিতে পড়বে, আর যদি উপর দিয়ে পা করে হ্যান্ডেল মারে তাও মালটা নিচেই পড়বে। সালারা ক্লাস করে করে আমার ক্লাস ফাঁকি দিবি? দেখ এমন ফর্মুলা লেখছি তোদের গাঁড় পেটে চর্বি বেরিয়ে যাবে। যে কোনো জিনিসই আমরা যাই করি, ঘষাঘষি করি, কোরাকোরি করি, হ্যান্ডেলও মারি, যে কোনো জিনিসেরই বীর্য পদার্থটা নিচেই পড়বে, এটা আমি নোট করে লই। বা তাড়াতাড়ি আপেলটা খেয়ে লে, আমার পরে কেউ যেন সূত্র বের করতে পারে। বাকি আমার সূত্র পড়ে পড়েই সবাই দুনিয়া ভরে চালাবে। গাঁড় মারা সব, আর আপেল লিখে সূত্র বার করতেও পারবি না, পলি মারা। যাক, আমার প্ল্যান সাকসেসফুল।